আলাইকুম। আজকে আমি সবার জন্য রোল তৈরি করব। তার জন্য প্রথমে আমি মাংসগুলো একটু কিমা করে নিলাম। এর মধ্যে এখন আমি হালকা হলুদ মরিচ দিয়ে দিব, মরিচের গুঁড়া একটু কমই দিলাম, জিরা, লবণ, একটু এলাচ গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুন, একটু আদা রসুন দিই। মাংসটা একটু সিদ্ধ করে নিব রোলের জন্য। তারপর আমি গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে, পাতাকপি, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আমি এটাকে রোল বানাবো। একটু সয়া সস দিয়েই, অল্প একটু সয়া সস দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করব। এখন আমি মাংসের মধ্যে হালকা আলু আলু দিব আর পাতাকপি আর গাজর দিব। এটা গাজর আর পাতাকপি এটা আমার ডিপে ছিল, গাজর পাতাকপি একসাথে খেয়ে দিছি ফুল্লা। এখন এই দুটারে মিক্সড করবো। কাঁচামরিচ আর পেঁয়াজ আমি রান্না করব না, এমনি দিব, একটু সিদ্ধ হোক। এই যে আমার রোলের মাংস এরকম হয়েছে। এটার মধ্যে পাতাকপি, গাজর, আলু আর মাংস দিছি, মশলা দিছি। এখন এই কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে এটা খালি মিশায়া বানাবো। এখন আমি প্রথমে রুটি বানায় নিছি, রুটির ভিতরে পুর দিয়ে দিলাম, বেশি করে পুর দিলাম। এখন হালকা আটা এরকম করে গুলে নিছি, এটা সাইডে দিতে হয় না, জয়েন্ট লাগে না, আটকে না, খুলে যায়। আমি এরকম করে বানিয়ে নিছি, একটু বড় বড় মোটা মোটা করে বানিয়ে নিছি। এখন ভাজব। এই যে আমার রোলগুলো ভাজা, ভালো করে একটু ভেজে নেব। রোলগুলো আমি উল্টায় দিলাম। এখন এখন হয়ে গেছে, এখন উঠায় ফেলবো। এই যে আল্লাহ হাফেজ।